সবাইকে মর্নিং জানাচ্ছি। এখন সকাল নটা বাজে, ঠিক আছে? আজকে পুঁইমিটুলি নিয়ে এসেছি। পুঁইমিটুলি আমরা খাইনি, এই প্রথম খাবো। এখন নরম আছে তো, এই দেখো পুঁইমিটুলি। পুঁইমিটুলির তরকারি করব, সব রকম সবজি দিয়ে, বড়ি দিয়ে, নিরামিষ তরকারি। চলো আমরা কেমন করি, তোমরা নিশ্চয়ই খেয়ে নিয়েছো সবাই। পুঁইমিটুলি অনেক দিন উঠেছে, আমি আজকে নিয়ে কালকেই নিয়ে এসেছি। মর্নিং, তোমরা সবাই ভালো আছো তো? শীতের দিনে হরেক রকমের সবজি, কোনটা খাবে কোনটা খাবে না, সব একটা একটা করে হচ্ছে। আজকে পুঁইমিটুলি করছি। তোমরা কেমন করো আমি জানি না। আমাদের এমনি সবজি দিয়ে বড়ি দিয়ে নিরামিষও হয়, আবার ওই চিংড়ি মাছ হলে ছোটো চিংড়ি, ওই চিংড়ি মাছ দিয়েও আমরা চচ্চড়ি করে খাই। আর এমনিতে ভাজা হয়, কিন্তু ভাজাটা আমরা খুব একটা খাই না, আমরা এই চচ্চড়িটাই খাই। চলো, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এটা তো খুন্তিতে জল আছে, উঠছে না, খুন্তি দিয়ে উঠছে না। চলো ঠিক আছে, যার যেটা সুবিধে তাকে সেইভাবে করতে হবে। হাতাতে উঠবে, উঠে গেল, আরও একটা আছে। চলো, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ তো? কড়ার যা যেভাবে আওয়াজ তেলের। চলো এইবারে দেবো আমি পেঁয়াজ। এই দেখো পেঁয়াজ দিলাম। লঙ্কাটা আমি পরে দেবো, নাহলে এখন আমি নিজেই কাটতে শুরু করবো। চলো, আর একটু তেল লাগবে, কেন সবজিগুলো ভাজবো তো। চলো, পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেছে, এইবারে দেবো এখানে দেখো জিরে, গোটা জিরে আর পাঁচফোড়ন রেখেছি, এটা দিয়ে দিলাম।
লঙ্কাটা একটু পরে দেবো, সবজিটা করি, নাহলে এখন আমিই কাচতে শুরু করব। আলুটা দিলাম, প্রথমে আলুটা দিলাম, পেঁয়াজের উপরে আলুটা দিলাম। তোমরা কেমন করো একটু কমেন্ট করো না, তোমরা তো কমেন্ট করো না, একটু কমেন্ট করে বলো কেমন করে খাও তোমরা। এইবারে বেগুন দেবো, সব আগে থেকে কেটে রেখেছি আমি, মানে একার হাতে করতে হয় তো, আগে থেকে না করে রাখলে হয় না। কেটে গুছিয়ে নিয়েছি, তারপরে করছি। একটু নুন দিই, না হলে হবে না। চলো অল্প নুন দিয়ে দিলাম সবজিগুলোর উপরে, সবজি আরও দেবো। হলুদ দিয়ে দিলাম। এইবারে দেবো কুমড়ো। এই দেখো কুমড়ো রেখেছি, কুমড়ো। আর এই যে এখানে কালো বরবটি রেখেছি। এটি তরকারিতে দিলে না খুব সুন্দর টেস্টটা খুব সুন্দর হয়। চলো সবজিগুলো একটু নাড়া নাড়ানাড়ি করে দিয়েছি। এইবারে দেবো পুঁইমিটুলিটা। পুঁইমিটুলি খেতে কিন্তু খুব ভালো লাগে, যখন একটু দানা হয়ে যায় তখন ভালো লাগে না, কিন্তু এই নরম এই ফুল হয়ে আছে, এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখো ফুল হয়ে গেছে, মানে এখন একদম সদ্য কচি, এইগুলোই ভালো লাগে খেতে। এইবারে দেবো লঙ্কাটা।
লঙ্কা দিয়েছি, এবার আমি ঢাকা দিই, ভাপে একটু হবে। আর যথারীতি এদিকে আমার ভাতের ওপরে জল বসেছে, গরম জলটা। তোমাদেরকে তো বললাম বড়ি ভেজে রেখেছি, আর এখানে সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে দুটো মিশিয়ে একটু ভেজে বেটে রেখেছি, আমি বেটে রেখেছি। ঠিক আছে, ওটা একটু ভাপ লাগুক, তারপর আবার আসবো। এবার ঢাকনাটা খুলি, খুলে একটু এই দেখো ভাপে সুন্দর হয়ে যায়, নরম জিনিস তো, ভাপ লেগে সুন্দর হয়ে গেছে, ভাপ হয়ে গেছে। এইবারে দেব সর্ষে যেটা করে রেখেছিলাম, এই দেখো পরে লঙ্কা দিলাম, তবুও এই যে গরম জলটা করে রেখেছিলাম না ভাতের হাঁড়ির ওপরে, ওই জলটা দেবো। সবজিগুলো নরম তো বেশি লাগবে না জল, ব্যাস। এগুলো দিলে পেট ব্যথা করবে, এগুলো দেবো না। এইবারে আবারও ঢাকা দেবো, এটা হতে থাক, সেদ্ধ হোক, তারপরে আবার। আমি দশ মিনিট পরে আবার এলাম, দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এইবারে আমি যে বড়িগুলো রেখেছিলাম এইগুলো একটু গুঁড়ো করে দিয়ে দেবো। হাত দিয়ে চাপলেই তো বড়িগুলো গুঁড়ো হয়ে যায়।
থাকুটা এই বড়িগুলো ওপর থেকে দিয়ে তারপরে সবজিটার সঙ্গে মিশিয়ে দেব। লঙ্কাগুলোকে একটু চেপে চেপে করে দিতে হবে। তোমরা কেমন করে খাও আমাকে অবশ্যই বলো, ঠিক আছে? শীতে তোমাদের খাওয়া তো হয়ে গেছে তো নিশ্চয়ই, উঠেছে অনেক দিন, কিন্তু যাওয়া হয় না, আনা হয় না, এটাই হয়েছে কথা। কালকে বেরিয়েছিলাম, চলো নরম দেখে নিয়ে এসছি। শীতে তো হাজারো একটা সবজি, কোনটা খাবে কোনটা খাবে না। তরকারিটা হয়ে গেছে কিন্তু। এবারে আমি নামাই। দেখো এই যা চচ্চড়ি হয়েছে না, দুদিন ধরে আমাদের খেতে হবে। খাই তো দুজন, ছেলে তো খায় না, দুজনের খাওয়া কত খাবে, আর অল্প করতেও পারি না, একটু তো বেশি হয়েই যায়, তাই না? চলো এখন এই গরম ভাতে এই চচ্চড়ি দিয়ে গরম ভাত দারুণ হয়। যে কোনো জিনিস গরম গরম খেলে দেখবে ভালো লাগে, আমার তো ভালো লাগে। চলো এবারে আমার এটা দেখো এখানে ভাত হয়ে গেছে, মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলও হয়ে গেছে। আমার ঢাকানো আছে, অফিস বেরোবে তো, অফিস বেরোবে, কলেজে বেরোবে। ঠিক আছে চলো, আমার এই পুঁইমেটুলির তরকারিটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, ঠিক আছে? তোমরাও তোমরাও আমার সঙ্গে থেকো, আমিও এগিয়ে যাই, তাহলে বন্ধুত্বও ভালো থাকবে, সবাই মিলে এগিয়ে যাব। বন্ধু যখন বন্ধুত্ব যখন করেছি তখন তো সেটা তো রাখতে হবে বলো। আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো তোমরা, ভালো থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে? তাহলে আজকে টাটা করলাম এখানে, বাই।